হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো যারা প্রথমবারের মতো এগ ইনকিউবেটর ব্যবহার করতে চাচ্ছেন বা খুব স্বল্প খরচে আপনার খামারের হাঁস বা মুরগির ডিমকে ইলেকট্রিক পদ্ধতিতে ফোটাতে চাচ্ছেন, সে ধরনের কিছু মেশিন বিষয়ে। আমার পাশে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই এগ ইনকিউবেটর। এই ইনকিউবেটরের সাহায্যে আপনারা খুবই স্বল্প খরচে ডিম ফোটাতে পারবেন এবং স্বয়ংক্রিয়ভাবে ডিমগুলো ফুটবে। তাই এটাতে কি কি ডিম ফোটানো হয়? এটাতে হাঁসের ডিম, মুরগির ডিম, Quail, কবুতর, টার্কি থেকে শুরু করে যে কোনো ধরনের পাখির ডিম আপনারা এই ইনকিউবেটরের সাহায্যে ফোটাতে পারবেন। এটি চলবে কিসে? এটি কিন্তু বিদ্যুতে চলবে। এটার মেন পাওয়ার সোর্স হচ্ছে বিদ্যুৎ, অর্থাৎ এই মেশিনগুলো বিদ্যুতের সাহায্যে চলবে। আবার অনেকে প্রশ্ন করেন যে এটার বডি কিসের? এটার প্রত্যেকটা কিন্তু ককশিট বডি, অর্থাৎ আমরা অনেকে আইস রাখার জন্য যে সকল বক্স ব্যবহার করি সে ধরনের বক্সই হচ্ছে এটা, এই ইনকিউবেটর বডিটা। তাই এই ইনকিউবেটর দিয়ে আপনারা 50 ডিম থেকে শুরু করে 100-200 ডিম পর্যন্ত খুব সহজেই ফুটিয়ে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের বিভিন্ন সাইজের এই ইনকিউবেটরগুলো রয়েছে। সাইজ অনুযায়ী, সুবিধা অনুযায়ী এগুলার প্রাইসগুলোও আলাদা। তো আজকে আমরা এই ভিডিওতে প্রত্যেকটা ইনকিউবেটরে কি কি সুবিধা রয়েছে, কত ডিম আপনি ফোটাতে পারবেন বা কিসের ডিম ফোটাতে পারবেন, সেগুলা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তা বন্ধুরা, আমরা প্রথমে কথা বলবো একটি ছোট্ট এগ ইনকিউবেটর নিয়ে। এটি হচ্ছে একটি 50 ডিমের এগ ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির দুটি ভেরিয়েন্ট হবে আমাদের কাছে। এই ইনকিউবেটরটি হচ্ছে AC DC ইনকিউবেটর, অর্থাৎ এটা সরাসরি আপনার বাসা বাড়িতে যে বিদ্যুৎ লাইন আছে সে বিদ্যুৎ লাইনে চলবে। আবার বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের একটি ব্যাটারির সাহায্যেও এই ইনকিউবেটরটিকে পরিচালনা করতে পারবেন। আবার এদিকেই দেখুন একটি আছে, এটা হচ্ছে এসি ইনকিউবেটর। যাদের বাসা বাড়িতে আইপিএস আছে বা বিদ্যুৎ কোনো ধরনের সমস্যা করে না, তাদের জন্য মূলত এই ইনকিউবেটরটি। এই ইনকিউবেটরটি যারা শহরে থাকেন বা যাদের আধা ঘন্টার বেশি লোডশেডিং হয় না, তারা কিন্তু এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারেন। এটি দিয়ে আপনারা আধা ঘন্টার উপরে জাস্ট ঢাকনাটা না খুলে আধা ঘন্টার উপরে বিদ্যুৎ অফ থাকা অবস্থায়ও ডিমের কোনো ধরনের সমস্যা হবে না। তাই এটা 50 ডিমের ইনকিউবেটরে আমরা একটু দেখুন, এটার এসিডিসিটার ভিতরে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ডিম কিভাবে বসাবেন। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ডিম কিভাবে বসাবেন। এখানে আমরা কিন্তু অনেকগুলোই ডিম রেখেছি। দেখুন, এইভাবে আপনারা ডিমগুলো বসাবেন। ডিম বসানোর প্রত্যেক 5 থেকে 6 ঘন্টা পর পর জাস্ট হাত দিয়ে এভাবে একটু ডিমগুলোকে নাড়িয়ে দেবেন। এটা হচ্ছে এই সেমি অটো ইনকিউবেটরের মেন কাজ, বা আপনাকে একটু কষ্ট দেবে এই ইনকিউবেটরগুলোতে, সেটা হচ্ছে জাস্ট হাত দিয়ে 5-6 ঘন্টা পর পর এভাবে নাড়িয়ে দিতে হবে। অনেকে জিজ্ঞেস করেন যে রাত্রে কি করব? রাত্রে তো আমরা সাধারণত 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমাই। আপনি রাত্রে জাস্ট ঘুমানোর আগে একবার ঘুরিয়ে দেবেন, ঘুম থেকে উঠে একবার ঘুরিয়ে দেবেন। সেক্ষেত্রে রাত্রে যদি 7-8 ঘন্টা পরও আপনার ডিমগুলোতে নাড়া দেওয়া হয় সেক্ষেত্রে সমস্যা হবে না। তো আর এটাতে দেখুন এসিডিসিগুলোতে আমরা প্রত্যেকটাতে কিন্তু ডিসি বাল্ব দিয়ে দিব, যেটা ব্যাটারিতে চলবে, এবং এসি বাল্বও দিয়ে দিব এটার প্রত্যেকটার সাথে। এবং এর ভিতরে যে কম্পোনেন্টগুলো রয়েছে সবগুলো আমরা ফার্স্ট ক্লাস কম্পোনেন্ট ব্যবহার করেছি। আপনারা অন্যদের ইনকিউবেটরের সাথে আমাদের ইনকিউবেটরটি মিলিয়ে দেখবেন, ইনশাল্লাহ কোয়ালিটির দিক দিয়ে আমরা কোনোভাবে কম্প্রোমাইজ করি না। আমরা সবথেকে হাই কোয়ালিটির কন্ট্রোলার, এই কন্ট্রোলারগুলো তো কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়।